প্রথমত আমরা ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারের দুজন স্পিকার আছেন একজন হচ্ছেন ওনার প্রেস সচিব শফিকুল সাহেব আর একজন হচ্ছেন পররাষ্ট্রমন্ত্রী তৌহিদ সাহেব দুইজনের কথাবার্তা যখন দুই রকম হয় স্বাভাবিকভাবে মানুষের মধ্যে প্রশ্ন ওঠে উমা প্রথমত একটা কথা চলে আসে যখন বাংলাদেশের জনগণ রিয়াকশন দেয় তখন সাথে সাথে তারা কথা বদলাই ফেলে যেমনটা এপিএস আসিফের যে এপিএস ছিল তাকে প্রথমে আমরা দেখলাম যে এখান থেকে বরখাস্ত করা হয়েছে এরপরে শুনলাম সে নিজে নাকি আপনার পদত্যাগ করছে হ্যাঁ তো এগুলো মানুষের বিভ্রান্ত ছড়া বাট আমাদের ইস্যুটা আজকে অন্য জায়গায় আপনি যদি বলেন এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনুসের পথে সবচেয়ে বড় বাধার নাম কি বিএনপি মুখে মুখে হাসনাত আবদুল্লাহ সার্জি সালম ওই রাজুতে আয় বলে ডাক দিয়া টেলিভিশনের সামনে কি বলল ডাজ ফ্যাক্ট মাঠের রাজনীতিতে ডক্টর ইউনুসকে হিসাব নিকাশ করে চলতে হয় বিএনপির সামনে আর এই দৃশ্যটা বাস্তব বিএনপি যদি কখনো মাঠে নামে তাহলে ডক্টর মোদ ইউনুসের সরকার মুহূর্তের মধ্যে এটা ধসে যাওয়ারও কিন্তু সম্ভাবনা রয়েছে এখন আমরা এতগুলো কথা কেন বললাম যে রহমানের যে কোনো সিদ্ধান্ত যে কোনো বক্তব্যকে আমলে কিন্তু এক ধরনের বলতে পারি যে বিষয়টাকে আপাতত থামিয়ে দেওয়া হয়েছে তবে আমি নিজেও থামানোর পক্ষে ছিলাম দেখেন মানবিক করিডোর শান্তিতে নোবেল পাওয়া ডক্টর ইউনুস এই মানবিক করিডোর যদি না দেয় ওনার তো এই শান্তির নোবেল প্রাপ্তি নিয়ে প্রশ্ন উঠে যেতে পারে পশ্চিমাদের কাছে কারণ ওনার কারা সব পশ্চিমা রাষ্ট্র জাতিসংঘ বা ইউরোপীয় ইউনিয়ন থেকে শুরু করে যারা আছেন এখন তারা কবে কেমনে জানি না আমাদের বাংলাদেশের ভেতর দিয়ে মিয়ানমারে যে মানবিক করিডরের ইস্যুটা ছিল এটা নিয়ে আলোচনা হইয়া সরকার নীতিগত সম্মতি দিয়ে ফেলছে তফিদ সাহেবের বক্তব্যটা এরকমই ছিল তাই না বাট যখন এটা নিয়ে রাজনৈতিক দলগুলা জামাত বিএনপি আম জনতা নিরাপত্তা বিশ্লেষকরা এটা নিয়ে কথা বলা শুরু করলেন তখন পটকরা দেখলাম শফিকা বললো যে না না এটা মানে ইয়া হয় নাই এটা আলোচনা হয়েছে মাত্র এখানে কোন নীতিগত সিদ্ধান্ত হয় নাই হাস্যকর ইস্যু হয়ে যায় এখন যাই হোক কোনোভাবেই বাংলাদেশের ভেতর দিয়ে রাখাইনে মানবিক করিডোর দেওয়া এই মুহূর্তে উচিত না আর এটার এক আসলে অন্তর্বর্তী ইন্টিয়ারিং গভর্নমেন্টের কোনোভাবেই কিন্তু নাই এটাই বাস্তব হ্যাঁ এটা হইতো যদি ধরেন ডক্টর ইউনুস বিএনপি জামাত বাংলাদেশের জনগণ নিরাপত্তা বিশ্লেষক যারা আছেন সবার সাথে বসে একটা সিদ্ধান্ত নিত আসলে কি করা যায় তো এর মাঝখানে এক লক্ষ তিরিশ হাজার ঢুকেও গেছে তো এখন এই বিষয় বিষয়গুলো আমরা পরে জানি কেন জানি কারণ হচ্ছে সরকার অনেক কিছু লুকাচ্ছে এটাই বাস্তবতা তো এই যে লুকালুকির খেলায় বিএনপির কি বলা যে জনাব তারেক রহমান বলছেন রাখাইনে মানবিক করিডোর দেওয়া না দেওয়ার বিষয়ে সিদ্ধান্তটা নির্বাচিত জাতীয় সংসদ থেকে আসতে হবে আমিও মনে করি কারণ সংসদে যারা থাকেন জনগণের ম্যান্ডেট নিয়ে থাকেন ভোটের অধিকার নিয়ে থাকেন তারা রাষ্ট্রের জন্য গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার একতিয়ার রাখেন কিন্তু এই ইন্টারিম গার্মেন্ট এটা কিন্তু সবার মানে ওই সময় ওই মুহূর্তে বিশেষ কারণে এটা তৈরি হয়েছিল সংস্কারের ইস্যু আছে কিন্তু এরকম বাংলাদেশের ভবিষ্যৎ নিরাপত্তা হুমকি সার্বভৌমত্ব বা প্রতিবেশী রাষ্ট্রের সাথে এখানে এসে সুযোগ দিলে এখানে নানা বিপদ আপদ প্লাস মাইনাস এগুলো আপনারা বিভিন্ন জনের মুখে কিন্তু শুনছেন সো এই ইস্যুগুলোতে হুট করে নিজেরা নিজেরা আলোচনা করে কোনো সিদ্ধান্ত নিতে পারে না তবে প্রায় নিয়ে ছিল এখন আলোচনাটা সামনে আসায় আপনার পেছনে নামা শুরু হয়েছে তো তারেক রহমান বলছেন বিদেশিদের স্বার্থ রক্ষার পরিবর্তে সবার আগে দেশের স্বার্থ নিশ্চিত করার জন্য অন্তর্বর্তী সরকারের প্রতি তিনি আহ্বান জানিয়েছেন মে দিবস উপলক্ষে তিনি যে বক্তব্য দিয়েছেন তিনি বলছেন যে অন্তর্বর্তী সরকার নাকি নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশকে করিডোর হিসাবে ব্যবহারের অনুমতি দেওয়ার দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সঙ্গে জড়িত এমন একটি স্পর্শকাতর বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু জনগণকে জানায়নি সেটি তো আবার এদের বক্তব্য দুই রকম তো কি জনগণের প্রতিনিধিত্বকারী রাজনৈতিক দলগুলোর সাথে কোনো আলোচনার প্রয়োজন বোধ করে নাই দেশের জনগণকে না জানিয়ে গোপনে কেন এই ধরনের সিদ্ধান্ত এটি কিন্তু প্রশ্ন তিনিও বলছেন এরকম সিদ্ধান্ত নিতে পারে কিনা কিংবা নেওয়া উচিত কিনা এই মুহূর্তে তিনি সেই বিতর্ক তুলতে না চাইলেও তিনি বলছেন তবে আগে দেশের ইস্যুটা মাথায় রাখতে হবে সিদ্ধান্ত আসতে হবে জনগণের প্রত্যক্ষ ভোটে সংসদের মাধ্যম থেকে এছাড়া এই বিষয়টা বিদেশিদের স্বার্থ না আগে বাংলাদেশের স্বার্থ নিশ্চিত করতে হবে কারণ মিয়ানমার ভারত পাকিস্তান অন্য দেশ অন্য কোনো দেশ নয় সবার আগে বাংলাদেশ এটি হতে হবে আমাদের লক্ষ্য সরকারের লক্ষ্য তো জনাব বক্তব্যের পর আমরা হান্ড্রেড পারি ডক্টর সরকারের এতটা সহজ মানে সাহস হবে না যে এটাকে করার আর শুধুমাত্র বিএনপি না তো জামাত একই কথা বলছে সবাই একই কথা বলছে ফুল স্টপ টানতে হবে ইভেন এইসবগুলোতে বাংলাদেশ আবার মাঠে নামবে ওই এনসিপির কয়েকজন তারা হয়তো অনেক কথা বলে আবার নাহি কিন্তু এই বিষয়ে এসা ওই একই লাইনে আসছে যেখানে বিএনপি সহ অন্যান্যরা যে বক্তব্য দিয়েছে সম্ভবত এটা প্রথমবারের মতন সরকারের কোনো সিদ্ধান্তকে নীতিগতভাবে আটকে দেওয়ার জন্য আমরা ভূমিকা দেখছি ভালো থাকুন